সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সবার আগে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে অনেকদিন পর ভিডিও করলাম আমি আজকে। আসলে আমি নিয়মিত ছিলাম না, হয়তোবা আপনারা নিয়মিত অনেকেই আমাকে আমার ভিডিও নিয়মিত চাইছেন, হ্যাঁ, হয়তোবা আর একটু বেশি যদি জোর দিতেন তাহলে হয়তোবা আমি কন্টিনিউয়াসলি ভিডিও ছাড়তেই থাকতাম আর কি। যাই হোক, আসলে আজকে আমার নতুন ভিডিওতে আসার উদ্দেশ্য একটা আছেই অবশ্যই। আসলে আমার মাধ্যমে যদি কেউ এটা থেকে স্বাবলম্বী হতে পারে, অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে, আমি নিজেকে গর্বিত মনে করব আর কি। তো দর্শক, আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটি হলো যে আসলে বৃষ্টি হচ্ছে সেজন্য ছাতাটা হাতে আছে আমার। সেটি হচ্ছে এই যে দেখছেন, এগুলা হলো ঢেরস বা ভেন্ডি যেটাই বলেন না কেন, আপনারা যারা ঢেরসের চাষ করছেন যারা ঢেরসের চাষ করছেন তাদের জন্য আমার একটি পরামর্শ থাকবে। হ্যাঁ, আমি যে বিষয়টি আসলে জানাতে চাচ্ছিলাম সেটি হলো, আপনারা যারা ঢেরস চাষ করছেন অনেকে হয়তো বা জানেন, অনেকে জানেন না। আমি সে বিষয়টি আসলে জানাতে চাচ্ছি যে আসলে কি করলে আপনারা আপনার ভেন্ডির অথবা ঢেঁড়সের উৎপাদন ফলন বেশি পেতে পারেন, সেই বিষয়টি আমি জানাতে চাচ্ছিলাম। আপনারা জানে অনেকটা খুশি হবেন, আমাদের দিনাজপুরে আজকে পাইকারি বাজারে প্রতি কেজি ভেন্ডির মূল্য হচ্ছে আপনার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সেটা হলো খুচরা না, পাইকারি মূল্য। তো এই জন্য আমি চাচ্ছিলাম যে আসলে কেউ যদি আমার ভিডিওটি দেখে কারো ভেন্ডির উৎপাদন বৃদ্ধি হয়, তো আমি নিজেকে ভাগ্যবান মনে করবো আর কি। তো দর্শক, যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে আসলে ভেন্ডির প্রধান যে দুইটি রোগ, সেটি হলো একটা হলো সাদামাছি, দ্বিতীয় হলো আপনার হলো দ্বিতীয়টা হলো ছিদ্রকারী পোকা। সাদা সাদা মাছিটা হয় কি, সাদা মাছিটা এই যে দেখছেন দেখছেন পাতার পাতার উল্টা পাশে সাদা মাছি বসে থাকে এবং সেগুলো করে কি আপনার পাতা তো চুষে খায়, পাতার রস চুষে খায় এবং এই যে ফুলের কড়িগুলো কলিগুলো দেখছেন, এই কলিগুলো পর্যন্ত কিন্তু চুষে খেয়ে নষ্ট করে ফেলে। আর যে ছিদ্রকারী পোকাটি যেটি যেটি এই মুহূর্তে আমি দেখাতে পারতেছি না, আসলে আমি ছিদ্রকারী পোকার কীটনাশক প্রয়োগ করছি যে জন্য ওই পোকাগুলো হারাই গেছে। যাই হোক, এই যে দেখছেন এই ঢেঁড়সটা সম্পূর্ণটা কিন্তু খেয়ে ফেলতে পারে একটি ছিদ্রকারী পোকা। আসলে আপনারা বাস্তবে না দেখলে বিশ্বাস করবেন না, একটা সম্পূর্ণ ঢেঁড়স কিন্তু এই ছিদ্রকারী পোকা খেয়ে ফেলতে পারে। তো এই দুইটি দুইটি সমস্যা যদি কেউ সমাধান করতে পারে তাহলে কিন্তু আর ঢেঁড়সের সেদিক থেকে আর কোনো রকম ক্ষতিকারক দিক নাই।
আরেকটা বিষয় আছে, সেটা হলো যে মাঝে মধ্যে দেখা যায় যে আপনার কিছু কিছু ভেন্ডি দেখবেন যে বাঁকা হয়ে যায়, কিছু কিছু ভেন্ডি ভেন্ডি বাঁকা হয়ে যাবে, হঠাৎ করে দেখবেন বাঁকা হয়ে যাবে। সেটিরও একটি কারণ রয়েছে। আসলে বাঁকা হয় কেন? বাঁকা হয় আপনার জিঙ্কের ঘাটতির কারণে বাঁকা হয়। আর যেহেতু এই সময়টাতে শীত পড়তেছে, বৃষ্টি হচ্ছে, তো এই সময়টাতে হয় কি আপনার কিছু ফুলের কলি অথবা সরাসরি ঢের ভেন্ডিও আপনার কিন্তু গাছ থেকে হলুদ হয়ে পড়ে যেতে পারে। তো কেন এই তিনটা বিষয় আমি একটু গুরুত্ব সহকারে বলতে চাই, এই তিনটা বিষয়ের সমাধান আমি দিয়ে ইনশাল্লাহ শেষ করব ভিডিওটি। তো তার আগে যে আমার যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও যদি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক দর্শক, তো সাদা মাছির জন্য আমি যে কীটনাশকটি প্রয়োগ করি, আমি এর আগে যেটি দেখাই দেখানোর চেষ্টা করেছি, সাদা মাছির জন্য আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হলো পেগাসাস। নাম মনে রাখবেন, পেগাসাস। এটি খুব কার্যকরী একটি কীটনাশক, আরও অন্যান্য কোম্পানির পেতে পারেন আপনি। যাই হোক, যেটি ফল ভালো হয় সেটি আমি বলতেছি, পেগাসাস আপনি ব্যবহার করবেন, আপনার সাদা মাছি একদম নির্মূল হবে। আর ছিদ্রকারীর জন্য যে প্রকার যে যে কীটনাশকটি আমি প্রয়োগ করি, ভেন্ডি খায় ফেলে, ফুল খায় ফেলে, পাতা পাতা ফুটা করে, এই ছিদ্রকারীর জন্য আমি যে যে কীটনাশকটি প্রয়োগ করি সেটি হলো, সেটির সবথেকে যদি ভালো আপনি কীটনাশক চান সেটির জন্য হলো আপনার ভলিউম প্লাস। ভলিউম প্লাস যদি আপনি প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনি মনে করেন যে সাত থেকে দশ দিন আপনাকে আর কোনো রকম কীটনাশক প্রয়োগ করতে হবে হবে না। অথবা আপনি আরও অন্যান্য এই ছিদ্রকারীর জন্য আরও আপনি অন্যান্য কীটনাশক প্রয়োগ করতে পারেন, যেমন আপনি যে কোনো একটা টেন ইসি অথবা পাঁচপান্ন ইসি তার সঙ্গে এমাকোটিন এমাকোটিন পাতা অথবা ফ্রিজ পাতা, এগুলো কীটনাশক কীটনাশক মিশিয়ে আপনি স্প্রে করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন আর কি। তো সবথেকে বেস্ট চয়েস যদি আমাকে আপনি বলেন যে আপনি সাদা মাছের জন্য পেগাসাস দিবেন এবং ছিদ্রকারী পোকার জন্য আপনি ভলিউম প্লাস ব্যবহার করবেন, তাহলে আপনি এই দুইটা পোকার উপদ্রব থেকে একদম শতভাগ নির্মূল পাবেন। আর যে বিষয়টি হলো যে আরেকটি বিষয় যে আপনার এই শীতের মৌসুমে বৃষ্টির সময় আপনার ভেন্ডির কলি পড়ে যায়, লাল হলুদ হয়ে পড়ে যায়, এইটার জন্য কিন্তু আপনাকে সপ্তাহে কমপক্ষে একবার করে হলেও সপ্তাহে কমপক্ষে একবার করে হলেও কিন্তু আপনাকে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। মনে রাখবেন, সপ্তাহে কমপক্ষে একবার করে হলেও ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। আর হলো ছত্রাকনাশকের সঙ্গে আপনি কি জিঙ্কটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে হবে কি আপনার ঢেঁড়সগুলো বাঁকা হবে না, একদম সোজা সিটসিট হবে। আর আরেকটা বিষয় হলো যে বেশি ফল পাওয়ার জন্য ফলন বৃদ্ধির জন্য আপনাকে যেটি করতে হবে যে আসলে খেয়াল করুন, এই যে এই এই যে দেখতেছেন সারগুলো এখনও কিন্তু পুরো মাত্রায় গলেই নেই। হ্যাঁ, কারণ হলো কি, আপনি নিয়মিত ভেন্ডি তুলতেছেন, হ্যাঁ, কিন্তু আপনি গাছকে খাবার দিচ্ছেন না, সেটা কিন্তু হবে না। হ্যাঁ, আপনার এই জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে একবার কমপক্ষে হলেও আপনাকে কিন্তু সার প্রয়োগ করতে হবে, রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। আর জৈব সার তো আপনার মনে করেন যে নিয়মিত কন্টিনিউয়াসলি রাখতেই হবে জমিনে। আর এর মাঝামাঝি পাশাপাশি কিন্তু আপনাকে নিয়মিত রাসায়নিক সারটার প্রয়োগ কিন্তু করতেই থাকতে হবে। কারণ আপনারা যারা ঢেরোসের চাষ করছেন তারা কিন্তু জানেন যে ঢেরস কিন্তু একদিন পর একদিন আপনাকে কিন্তু তুলতে লাগে, সেজন্য গাছের কিন্তু নিয়মিত খাবার কিন্তু যোগান দিতে হবে। তো দর্শক, এই ছিল আমার দীর্ঘদিন পর একটা ভিডিও আসলে আপনাদের মাঝে ছাড়লাম। তো দর্শক, আশা করছি যদি আপনারা সায় দেন আমাকে, তাহলে আমি ইনশাল্লাহ নিয়মিত ভিডিও ছাড়বো আরও। তো ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমার জন্য।